সো হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু শেখাবো যা শুনলে আপনি বলবেন, ভাই এটা কি আসলে সম্ভব? আজ আমি দেখাবো কিভাবে আপনি আকাশে ঠিক পাখির মতো উড়তে পারবেন।
क्या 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 क्या?
না, ভয় পাবেন না, আমি আপনাকে ডানা লাগাতে বলছি না। যেমন এই ভিডিওটি একবার দেখুন।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन।
ঠিক এভাবেই আপনিও আকাশে উড়তে পারবেন, একদম সিনেমার মতো রিয়েলিস্টিকভাবে। এই AI এর দুনিয়ায় এমন সব ম্যাজিক হচ্ছে যেগুলো আমরা আগে শুধু স্বপ্নে ভাবতাম। তো আজ আমি দেখাবো কিভাবে আপনার ফোনে তোলা একটি সাধারণ ছবি দিয়ে তৈরি করবেন এমন ভিডিও, যেটা দেখে সবাই বলবে এটা কি সত্যি তুই? আমি মোবাইল স্ক্রিন থেকে প্রতিটা ধাপ মার্ক করে দেখাবো, আপনি শুধু মনোযোগ দিয়ে দেখুন। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে চলে যাই।